সুপ্রিয় দর্শক বৃন্দু আসালামুক রহমতুল্লাহ আবরকাত ইরানে স্টারলিংক ব্যবহারে হতে পারে মৃত্যুদণ্ড পর্যন্ত শাস্তি এই শিরোনামে কালবেলাতে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে যার বিস্তারিত বলা হয়েছে স্যাটেলাইট ইন্টারনেট স্টারলিংক সহ অনুমোদনহীন যে কোনো বৈদ্যুতিক যোগাযোগ প্রযুক্তি ব্যবহারে কঠোর শাস্তির বিধান আরোপ করেছে ইরান নতুন আইনের আওতায় এই প্রযুক্তি ব্যবহারকে অপরাধ হিসেবে গণ্য করা হবে এবং অপরাধের মাত্রা অনুযায়ী কারাদণ্ড থেকে শুরু করে মৃত্যুদণ্ড পর্যন্ত সাজা হতে পারে ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইসনা জানিয়েছে গত তেইশ জুন এই আইনটি পার্লামেন্ট অনুমোদন পেয়েছে এবং শনিবার উনত্রিশ জুন তা জনসমক্ষে প্রকাশ করা হয় বারো দিনব্যাপী ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধের পর দেশটিতে বিদেশি প্রভাব স্পাই নেটওয়ার্ক ও তথ্য নিয়ন্ত্রণ নিয়ে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে এই অবস্থায় ইরান সরকার মনে করছে স্টার মতো মনিটরবিহীন স্যাটেলাইট ইন্টারনেট ব্যবহার করে ইসরায়েলি গোয়েন্দারা তেহরানের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারে যা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী যুদ্ধ চলাকালীন হাজার হাজার স্টার টার্মিনাল গোপনে ইরানে পাচার করা হয়েছিল যাতে ইন্টারনেট ব্ল্যাক আউটের সময় জনগণ বিকল্প পথে সংযুক্ত থাকতে পারে নতুন হওয়া আইনটি হল গোয়েন্দাগিরি ইসরায়েল ও শত্রু রাষ্ট্রের সঙ্গে সহযোগিতা করে জাতীয় নিরাপত্তা ও স্বার্থের বিরুদ্ধে অপরাধের শাস্তি বৃদ্ধিকরণ আইন এ আইন অনুযায়ী ইসরায়েল বা অন্য শত্রু রাষ্ট্রের সঙ্গে গোয়েন্দা বা সামরিক সহযোগিতা করলে তা হবে পৃথিবীতে দুর্নীতির সামিল যার শাস্তি মৃত্যুদণ্ড তো স্টারলিংক সম্প্রতি যে ইরান এবং ইসরায়েল যে যুদ্ধ শুরু হয়েছিল শেষের দিকে যুক্তরাষ্ট্র এতে জড়িয়ে পড়ে তো সেখানে ইরান সরকার যখন তার দেশে ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেয় তখন স্টারলিংক সেখানে চালু করে এবং এই যে চালু করল চালু করার প্রেক্ষিতে সেখানে তাদের জাতীয় নিরাপত্তা কীভাবে হুমকির মুখে পড়লো সে বিষয়টিকে সামনে রেখেই মূলত ইরান সরকার এই সিদ্ধান্ত নিয়েছে তো সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন হাফেজ